একদম নিচের দিকে, পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখরের আপনার জেনাখরের গোনা মাপ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখরকে দলে নিচ্ছে, কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসেম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরহাটে যে একটা নাম, আমি আজকেই আবার জলসা আপনাদের এখানে আসতে আসতে মোবাইলে দেখলাম, আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে। কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম, কত সম্মান সেও দিল আমাকে, আমিও তাকে সম্মান দিলাম। যথেষ্ট আলেমদের আমি সম্মান করি, যে আমিও তাকে সম্মান দিলাম, যে আপনার মনে করলাম ভালো। আমি আসেম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলতে বলতে বলছে কি জানেন, আমাকে বলছে ইহুদিদের মতন কাজ করছে। কেন বলেন দেখেন, বলেছে কথা। আমি শুনছিলাম আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সামনে রেখে কথা বলছে। কি কথা? আমি খাদিজায় জলসা করতে এসে বলেছিলাম একটা কথা, তবে আপনাদের বলি যে আল্লাহ সাক্ষী, আমার নবী যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জান দিয়ে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ সাক্ষী যে আমি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বেইজ্জতি করার জন্য এ কথা আমি বলিনি। খাদিজায় একটা কথা বলেছিলাম, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যে যেখানে আছে আমার মনে হয় ওখানে বেইজ্জতি হচ্ছে, বেইজ্জতি হচ্ছে, বেইজ্জতি হচ্ছে। যে আপনারা জানেন সবকিছু, সেখানে কি ঘটনা ঘটে, বললে আবার অনেক কথা আগিয়ে আসে। আমি বলেছিলাম ইসলাম শরিয়াত যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশটা তুলে খাদিজায় নিয়ে এসে দাফন করে দিতাম। যে তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা বলার কারণে বসিরহাট হুজুরের সাথে আমি বিয়াদবি করিনি। তিনার সম্মান ইজ্জত যাতে বিয়াদবি না হয় সেদিকে খেয়াল করে আমি কথাটা বলেছিলাম। আর মানুষের কাছে ভুল ব্যাখ্যা করছে যে এই আপনার বক্তব্য দিতে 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 আমি আসেম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে, যে আমি সম্মান করতাম তাকে, যে তার ছেলের সাথে।